আমাদের সময় মতো আওয়াজ উঁচা করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আমল সংশোধন করব, সময় মতো আওয়াজ উঁচা করব। আজকে ফিলিস্তিনের মাটি মুসলমানের রক্তে লাল, শুধুমাত্র সময় মতো আমাদের আওয়াজ উঁচা না হওয়ার কারণে। কোথায় আওয়াজ উঁচা করব, কোথায় আওয়াজ নিচা করব, কোথায় আমরা নরম হব, কোথায় আমরা গরম হব, এটা আমরা জানি না। যদি জানতাম তাহলে গাজার মুসলমানে আজকে মাইর খাওয়ার কথা না। সৌদির বাদশা সময় মতো গরম হওয়া জানলা না, জর্দানের বাদশা সময় মতো গরম হতে পারলা না, সিরিয়ার বাদশা সময় মতো আওয়াজ দিতে পারলা না। ফিলিস্তিনের গাজার শিশুর সামনে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের কাঠ গড়ায় দাঁড়াইতে হবে। আওয়াজ দেয়া বলো ঠিক কিনা? আজ কাঁধে কাঁধ মিলাইয়া ওই জালেম ইসরায়েলের বিরুদ্ধে তোমাদের লড়ার কথা। কারণ আমার নবী বলেছেন, আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। সমস্ত মুসলমান একটা দেহ, একজন মুসলমানের রক্ত ঝরে, মনে করবা গোটা বিশ্ব মুসলমানের রক্ত ঝরেছে। গাজার রক্তের জবাব পৃথিবীর সমস্ত মুসলমানকে আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। আওয়াজ দেয়া বলা ঠিক কিনা? কিন্তু আমরা দেখলাম আওয়াজ নাই, চুপচাপ বসা। অথচ এই ইসরায়েলের সাথে, জালেম ইহুদিদের সাথে আরব বিশ্ব এখনো তাদের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করলো না। তৃতীয় বিশ্বযুদ্ধের ডঙ্কা শোনা যাচ্ছে, ইরানে হামলা হয়ে যাচ্ছে। অচিরেই ইরান ইসরায়েলের যুদ্ধ আজ কালকের ভিতরেই লাগবে। আমেরিকা গ্রিন সিগন্যাল দিয়া দিছে ইসরায়েলকে, আমি তোর পাশে আছি। সমস্ত বেঈমান এক হয়ে গেল, কিন্তু ইরানের পাশে, আজকে ফিলিস্তিনের মুসলমানের পাশে মুসলিম বিশ্ব এখনো এক হতে পারলো না। মুসলিম বিশ্ব এক হতে পারলো না। আমার ভাইয়েরা, বন্ধুরা, জবাব দেওয়ার জন্য রেডি থাকো। আমরা বাংলাদেশের মুসলমান, এখান থেকে আমাদের গাজায় গিয়া যুদ্ধ করার কোনো সুযোগ নাই, কারণ ফিলিস্তিন বাংলাদেশের বর্ডার নয়, বর্ডার নয়। নতুবা আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বাঁচার জন্য বাংলাদেশের প্রতিটা মুসলমানের কলিজায় জিহাদ করার অনুপ্রেরণা রয়েছে ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমার তো বিশ্বাস, আমার তো বিশ্বাস, যদি গাজার ফিলিস্তিন বাংলাদেশের বর্ডার হতো, ফিলিস্তিন যদি বাংলাদেশের বর্ডার হতো, তাহলে মুসলমান, বাঙালি মুসলমান উলামায়ে কেরামের ডাকে প্রতিটা যুবক গাজার মানুষের পাশে দাঁড়ায়া জিহাদে শরীক হওয়ার জন্য তৈয়ার থাকতো, ঠিক কিনা?
প্যার হাদিরিন, কিন্তু এরপরও আমরা বলি, আমরা শুধু যতটুকু করতে পারবো এতটুকু করা চাই। সেটা হলো আল্লাহর কাছে অন্তত এতটুকু বলা, আল্লাহ তুমি বদরে যেই সাহায্য নাজিল করেছো গাজায় ওই সাহায্য নাজিল করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। কই আল্লাহ রসুল যে দোয়া করেছিলেন বদরে, এই দোয়াটা অন্তত বাংলাদেশের জমিন থেকে প্রতি নামাজে আমরা ফিলিস্তিনের কথা ইয়াদ করে আল্লাহর কাছে কাঁদবো। তবু হাসরের মাঠে বলতে পারবো, মালিক যাবার কোনো সুযোগ ছিল না, কিন্তু প্রতি নামাজে আমার মুসলমান ভাইদের কথা আমি ভুলি নাই। এতটুকু জবাব অন্তত আল্লাহর সামনে দিতে পারবো। ইসরায়েলের পণ্য বয়কট করা, এটা আল্লাহর কাছে জবাব দেওয়ার সুযোগ। আল্লাহ, আমি যেদিন থেকে জেনেছি লাইফ বয় লাক্স ইসরায়েলের, আমি যেদিন থেকে জেনেছি ইউনিলেভারের সব জিনিস ইসরায়েলের, সেদিন থেকে বর্জন করেছি। এটাও আল্লাহর সামনে জবাব দেওয়ার একটা পথ তৈরি হবে। নতুবা আমি আপনি চুপচাপ ফিলিস্তিনের গাজায় রক্ত ঝরে, আমার কোনো অনুভূতি নাই, তাদের জন্য একটু কাঁদলামও না, তাদের জন্য আল্লাহর কাছে একটু সাহায্য চাইলাম না, আমি আমার আনন্দ আর রং তামাশা নিয়ে মগ্ন। রেডি থাকো, কপালে নামাজের দাগ থাকলেও আল্লাহর কাছে ফিলিস্তিনের গাজার একটা শিশু আল্লাহর দরবারে তোমাকে আমাকে কাঠগড়ায় দাঁড় করাইয়া দেবে। একটা শিশু কাঠগড়ায় দাঁড় করাইয়া দিবে। কারণ ওই দিনে সোশ্যাল মিডিয়ায় দেখেছি একটা শিশু তার ভাইয়ের লাশের পাশে বসে বসে কান্দে আর বলতেছে, ভাইয়া তুমি জান্নাতে যাও, যাইয়া আমার নবীর কাছে বিচার দিও, আমার রসুলের কাছে বিচার দিও, আমাদের কোনো দোষ ছিল না, আমরা শিশু, আমরা জানতাম না কে দুশ্মন আর কে বন্ধু, কিন্তু আমাদেরকে যে মারলো নবীর বাকি উম্মত কেউ আমাকে সাহায্য করলো না, তুমি আমার নবীর কাছে যে বিচার দিও। এতটুকু একটা অবুঝ বাচ্চা তার ভাইয়ের লাশের সামনে বসে বলতেছে, সোশ্যাল মিডিয়ায় সেই কথাটা প্রচার হয়েছে। বলো, এখান থেকে আমাদের বোঝা যায় যে আমাদের জন্য কত বড় জবাবদিহিতা অপেক্ষা করছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, শুধু আপনাদের মনের ইচ্ছাটা জানতে চাই। রসুল বলেছেন যে দিলের ভিতরে যার জিহাদি তামান্না থাকবে না, সুযোগ যদি আসে জিহাদ করার আমি অবশ্যই জিহাদ করব, এতটুকু চিন্তার চেতনা যার দিলে থাকবে না, রসুল বলেন সে মৌতের সময় মুনাফিক হইয়া মরবে। আমরা মুনাফিক হইয়া মরতে চাই না। যদি বাংলার মুসলমানের সামনে কোনোদিন জিহাদের সুযোগ এসে যায়, গাজায় যাওয়ার কোনো পথ যদি তোমার সামনে তৈরি হয়ে যায়, যদি কোনোদিন হয়ে যায়, ইমাম মাহদির ডাক আর আওয়াজ যদি তোমার কানে পৌঁছে যায়, যুবক, দাজ্জালের বিরুদ্ধে ইমাম মাহদির সৈনিক হইয়া কারা কারা জিহাদে প্রস্তুত, হাত উঠে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিনের।
পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। হয় নাই আরো জোরে, ঠিক কিনা? আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। একটা বার দুই হাত উপরে উঠাইয়া, গায়ে যদ্দুর শক্তি আছে শক্তি নিয়া দুইটা হাত উপরে উঠান, শক্তি যদ্দুর আছে শক্তি নিয়া, গলায় যদ্দুর আওয়াজ আছে আওয়াজ নিয়া বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইমাম মাহদির সৈনিক আসেনি? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সৈনিক আসেনি? একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার তাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আবার বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? একটু জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ আমরা বিছানায় মরণ চাই না, শাহাদতের মরণ দান করো। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। ভাইরা, দুই ভাগ হয়ে গেছে দুনিয়া, একদল শয়তানের পক্ষ আর একদল আল্লাহর পক্ষ। একদল শয়তানের দল আর একদল আল্লাহর দল। নিরপেক্ষ কেউ থাকতে পারবেন না। যদি মনে করেন ওরা মারামারি করুক, ওরা যুদ্ধ করুক, কাটাকাটি করুক, আমার কি আয় যায়? জি না, দল একটাই যাওয়াই লাগবে, হয় শয়তানের দল নয় আল্লাহর দল। বলেন আমরা কোন দলে যাব?
আর জোরে কার? আল্লাহর দলে যাব ইনশাআল্লাহ। আল্লাহর দলে যারা থাকবে বিজয় তাদেরই হবে। শর্ত শুধু একটা, আল্লাহকে সাথে রাখবো, ঠিক কি না? আল্লাহর দলে যাব, আল্লাহর দলে থাকবো, আল্লাহকে সাথে নিয়ে চলবো, বিজয় আমাদেরই হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন কোনো ভয় করো না, কোনো টেনশন করো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। তার মানে যদি আমি আল্লাহর দলে থাকো। কার দলে আছি আমরা? আমেরিকার কাছে সুপার পাওয়ার, পারমাণবিক বোমা, অত্যাধুনিক অস্ত্র, ইসরায়েলের কাছে পাওয়ারফুল অস্ত্র। মনে রাখবেন, ওদের কাছে যত যাই থাকুক, আমাদের সাথে আল্লাহ আছে, আমেরিকার সাথে আল্লাহ নাই, ঠিক কিনা? আমেরিকার কাছে পারমাণবিক বোমা আছে, নারায়ে তাকবীর নাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ারমুকের যুদ্ধে আমরা 60 জন 60,000-এর বিরুদ্ধে বিজয় এনেছি। জিজ্ঞেস করা হয়েছিল খালিদকে কেমনে সম্ভব? খালিদ বলে জানি না, তবে আমি এতটুকুই শুধু জানি, ইয়ারমুকের ময়দানে আমি শুধু নারায়ে তাকবীরের আওয়াজ উঠাইছি, আর আমার 59 জন সঙ্গীরা এরা আল্লাহু আকবার কইছিল। আমি তখন দেখলাম পুরা ময়দানটা কেঁপে উঠেছে। আমি দেখেছি আল্লাহু আকবারের আওয়াজে দুশমনদের কলিজা কাঁপা শুরু হয়েছে। আমি দেখেছি আল্লাহু আকবারের আওয়াজে দুশমনদের অন্ডকোষ জমিনে ঝইরা পড়ে গেছে। আমি দেখেছি আল্লাহ আমার তলোয়ারটারে 300 হাত লম্বা বানায় দিছে। আমি শুধু এক একটা ঘুরানি দিছি, দুশ্মনের শত শত কল্লা জমিনে পড়ছে। সে আল্লাহ আজও আসেনি না নাই? মুসলমান এত ভয় পাও কেন, এত ডরাও কেন, এত ডরাও কেন? সে আল্লাহ আজও আসেনি না নাই? আমরা মাটির চাকা হাতে নেব, অ্যাটম বোমা বানাইবে কে? জোরে বলেন কে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন এটা আমার জিম্মাদারি, এটা আমি আল্লাহর উপরে জিম্মাদারি, মুমিনকে সাহায্য করা, ইমানদারকে সাহায্য করা, এটা আমি আল্লাহর উপরে দায়িত্ব। আল্লাহ নিজে জিম্মাদার বলতেছেন। প্যার হাজিরিন, অতএব ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহকে সাথে রাখো যুবক, আল্লাহকে সাথে রাখো। যদি একটু কবরের চিন্তা না কইরা মোবাইল টিপো কবরের পাশে বইসা, তাহলে আল্লাহ তোমার সাথে নাই। যেদিন যেদিন আরাকানের অবস্থা বাংলাদেশে হবে, গুজরাটের অবস্থা বাংলাদেশে হবে, গাজার অবস্থা বাংলাদেশে হবে, সেদিন তুমি আল্লাহকে হাত উঠাইয়া আল্লাহর সাহায্যের জন্য চোখের পানির বদলে রক্ত ঝরালেও আল্লাহ তোমাকে সাহায্য করবে না, সাহায্য করবে না। এখনই আল্লাহকে খুশি করার সময়, দ্রুত আল্লাহকে রাজি করো। সামনের দিনগুলা বড় ভয়ঙ্কর দিন আসতেছে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কাজ আল্লাহকে রাজি করা। কাকে রাজি করা?
আমেরিকার রাজি লাগবে না, চীনকে রাজি করানো লাগবে না, রাশিয়াকে রাজি করানো লাগবে না, ভারতকে পাশে রাখতে হবে না, কারণ এরা কেউ আমাদের বন্ধু না। আমাদের প্রকৃত বন্ধু হলেন একমাত্র কে? আল্লাহ। অমুক রে আর তমুক রে যারে ডাকো, প্রত্যেকে তোমার দুশ্মন, কেউ আপন না। একমাত্র আপন কে? আল্লাহ। বুঝো বুঝো বুঝো, এখনো সময় আছে, এই জিনিসটা বুঝো। ওদেরকে ডাকা ছাড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহকে পাশে রাখো, কোনো টেনশন নাই। মালিক বলে আমাকে সাথে নিয়ে ময়দানে নামো, তোমার মারতে হবে না, মারবো আমি আল্লাহ। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ বলে বদরে আমার নবী সাহাবীরা আমাকে নিয়ে যুদ্ধ করেছিল, এজন্য তাদের মারতে হয় নাই, মারছি আমি আল্লাহ নিজে। বদরে মারছেন কে? একথা আল্লাহ সাফ সাফ জানাই দিছে। আল্লাহ কয়, বন্ধু তোমরা মারো নাই, তুমিও মারো নাই, মারছি আমি আল্লাহ, মারছি আমি আল্লাহ। প্যারে হাজিরিন, এই জায়গাটাতে আমরা চরম ভুল করে বসেছি, এই ভুলের মধ্যে এখনো রয়ে গেছি। কাকে পাশে রাখবো আর কারে ডাকবো এই জিনিসটা আমরা ভুলে গেছি। দুশ্মনকে আপন মনে করে ডাকা শুরু করেছি, আর আপন যিনি তিনি বেজার হয়ে বসে আছেন, নারাজ হয়ে বসে আছেন। হায়, আমাকে ডাকার কথা, কিন্তু তুমি ডাক দিলা কাকে? তুমি তো আমাকে পাশে রাখার কথা, কিন্তু রাখলা তুমি কাকে? আল্লাহ নারাজ হয়ে বসা। এখনো সময়, সব দুশ্মনকে ডাকা বাদ দাও, একমাত্র মালিককে ডাকো। ঠিক কিনা জোরে বলেন?